আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে দুটি কিতাব নিয়ে চলে আসছি। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর সকলেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো সম্মানিত দর্শক শ্রোতা, কিতাব নিয়ে আসলাম আদি আসল সোলেমানি তাবিজের কিতাব, মিশরীয় আশ্চর্য কারামত সহ একটি কিতাব। তো এই কিতাবটি আমাদের কাছে পেয়ে যাবেন এরকম বাংলা লেখা স্পষ্ট কিতাব। কিতাবের মধ্যে বিভিন্ন ধরনের নকশা, বিভিন্ন ধরনের আমল, ছেলে সন্তান হওয়ার লাভের তদবির, পুত্র সন্তান হওয়ার তদবির, সন্তান মারা যায় মারা না যাওয়ার তদবির। সম্মানিত দর্শক শ্রোতা, এছাড়াও আরও বিভিন্ন রোগের চিকিৎসা, ঠিক আছে, এই কিতাবের মধ্যে রয়েছে। কোরআনে কারিমের বিভিন্ন সূরার ফজিলত রয়েছে, ভালোবাসা বৃদ্ধি করার তদবির রয়েছে, রাজমোহিনী তাবিজ রয়েছে, অশ্বরোগের চিকিৎসা রয়েছে, স্বপ্নদোষ হলে কি চিকিৎসা দিবেন সেই চিকিৎসা রয়েছে, ঠিক আছে, জিন ভূত প্রেত হতে নিরাপদ থাকার চিকিৎসা রয়েছে। তো এই কিতাব নিয়ে যে কেউ কাজ করতে পারবেন, ছেলে এবং মেয়ে সকলেই কিতাব অর্ডার করতে পারবেন। তো এখন দেখাবো যে এক হাজার বছরের পুরানো রুহানি তাবিজের কিতাব আমলিয়াত সোলেমানি মিশরের আশ্চর্য কারামত সহ। এটা সোলেমানি কিতাব থেকে সংরক্ষণ করা হয়েছে। এখানে পেয়ে যাচ্ছেন যে বিভিন্ন ধরনের বশীকরণ, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা হওয়ার কাজ, স্ত্রী যদি বাড়ি থেকে চলে যায় সেই স্ত্রীকে হাজির করার কাজ, ঠিক আছে, তারপরে দুইজনের মধ্যে বিচ্ছেদ করার কাজ, ভালোবাসা সৃষ্টি করার কাজ আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রেমিক প্রেমিক প্রেমিকার মধ্যে ভালোবাসা সৃষ্টি করার কাজ, ঠিক আছে, আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো সম্মানিত দর্শক শ্রোতা, যারা আমাদের থেকে কিতাব সংরক্ষণ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে কল করুন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে home delivery, cash on delivery দেওয়া হবে। কিতাব হাতে পেয়ে টাকা দেবেন। তো যারা কিতাব নেবেন দ্রুত যোগাযোগ করুন এবং কিতাব অর্ডার করুন, ঠিক আছে। তো সম্মানিত দর্শক শ্রোতা, আরও একটি পুরাতন কিতাব দেখাবো যে দুই হাজার বছরের প্রাচীন সতী লজ্জাতুন্নেসা কিতাব, ঠিক আছে। চলুন, এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন ইসলামী বশীকরণ মন্ত্র, ঠিক আছে। এরপরে পেয়ে যাচ্ছেন অবাধ্য স্বামীকে বাধ্য করার তদবির, কুফরি বশীকরণ মন্ত্র, জাদুবান নষ্ট করার মন্ত্র। এরকম এই কিতাবটা যদি আমি শুরু থেকে শেষ পর্যন্ত দেখাইতে যাই তাহলে অনেক লম্বা ভিডিও হয়ে যাবে। মন্ত্র খাটাইয়া স্ত্রী বাপের বাড়ি চলে গেছে, স্বামীর বাড়িতে আনার মন্ত্র, শত্রুকে তিন দিনে খতম করার মন্ত্র, অগ্নিবাণ চালান নকশা কাজ, বান ফেরানি মন্ত্র। তো যারা আমাদের থেকে এই যে সতী লজ্জাতুন্নেসা পুরাতন কিতাব নিতে চান এবং এই যে দেখেন, এই যে ভিডিওতে দেখাচ্ছি তিনটা কিতাব, এই তিনটা কিতাবের যে কোনো একটি কিতাব আপনি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ।